Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে একটা জিভে জল আনার মতন ভিডিও নিয়ে চলে এসেছি। জানি এই ভিডিওটি দেখলে ছোট বড় ছোট বড় বয়স্ক সবারই জিভে জল চলে আসবে। হ্যাঁ, আজকে আমি করব আম মাখা, তারই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, কালকে হচ্ছে পাটচান করানো, মানে নীলের পুজো কালকে শুরু। তো আমাদের আমার ছেলে আমি উপোস থাকবো, আমার মেয়েও থাকবে। তো সেই জন্য খুব চাপের ভিতরে আছি। কাঁচা ধোয়া মাজা, একটা নীলের উপর থাকা মানে তো কত চাপ জানেনই, সেই জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি। তো আজকে আম মাখার ভিডিওটাই নিয়ে চলে আসলাম। কালকে আমাদের এখানে খুব ঝড় ঝড় বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা কম ঝড়টা বেশি হয়েছিল, তো সেই জন্য অনেক আম পড়েছিল। সেই জন্য আজকে করব আম মাখা। নীলের উপোসের আগে আম মাখা খা আম খাওয়া আমরা খাই না, তবুও বাধ্যতামূলক অনেক আম পেয়েছি বলে খেতে হবে। এখন আমগুলো আমি কেটে ধুয়ে নিচ্ছি। আমার মেয়ে আমগুলো কাটলো আর আমি একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তারপরে আমার মেয়ে ঘষুনি দিয়ে আমটাকে ঘষে নিচ্ছে। কার কার জিভে জল চলে আসলো ইতিমধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আমগুলো ঘষে নিই, তারপরে আবার ফিরে আসব আপনাদের সামনে। তো ভিডিওটি দেখতে থাকুন আর সাথে থাকুন, ভিডিওটি ছেড়ে স্কিপ করে কোথাও যাবেন না। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। জিভে জল চলে আসলে আমি এক বাটি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই। তো চলুন দেখতে থাকুন।
আম মাখা শুরু করে দিলাম। এখন দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, তারপরে চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, আর দিতে হবে স্বাদ মতো চিনি। ভিডিওটা এডিট করতে করতেই আমার গাল ভরে জল চলে আসছে। তাহলে বুঝুন যে কি সুন্দর আম মাখাটা হচ্ছে, দেখেই আমার জিভে জল চলে আসছে। আর আমি একটু খেয়ে টেস্ট করে দেখেছিলাম, খুব ভালো হয়েছিল। তো ভিডিওটা আমার আজকেই করা, আজকেই আমি পোস্ট করছি। এখন আমি দুপুরবেলা আম ওগুলো মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন কাসুন্দি ছিল না ঘরে, তাই জন্য সর্ষে আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখন সমস্ত কিছু সর্ষে আর সর্ষে পেস্টটা আমি আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই আপনাদের। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।